আচ্ছা, এই মিটারটা ঘর মেরামতের জন্য একদম বাঁশের খুঁটি দিয়ে বাঁশের খুঁটিতে বেঁধে রাখছে। আসলে এটা কতটুকু কতটুকু যুক্তিযুক্ত আমি বুঝতে পারি না। এই মিটারটা দড়ি দিয়ে বাঁধার সময় সে বৈদ্যুতিক দুর্ঘটনায় পতিত হইতে পারতো, বা সে যখন নতুন বিল্ডিং করবে, এই বিল্ডিংয়ে যখন সে মিটারটা লাগাবে, হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে যখন লাগাবে, তখন এই মিটারটা ডিজিট উল্টাপাল্টা হইতে পারে, মিটারটা ভেঙে যেতে পারে, মিটারের ডিসপ্লে নষ্ট হইতে পারে, অথবা মিটার সংখ্যা পরিবর্তন হইতে পারে, হয়তো পাঁচ হাজারের জায়গায় পঞ্চাশ হাজার বিল আসতে পারে। এইসব বিভিন্ন ধরনের সমস্যায় সে পড়তে পারে। আর অরক্ষিতের কারণে মিটারটা খুলে নিয়ে যেতে পারে বা তার মিটারটার জরিমানা করতে পারে। তো আসলে এইসব মিটারটা এইভাবে না রেখে অফিসিয়াল নিয়ম অনুযায়ী যদি মিটারটা ডিসি করে আপনার বিল্ডিং আপনি কমপ্লিট করলেন, এরপরে যদি আপনার আবার যখন বিল্ডিং কমপ্লিট হয়ে গেল, এরপরে আবার আবেদন দিলেন, তখন আবার কিন্তু মাত্র দুইশো দুইশো চারশো টাকা, চারশো টাকার বিনিময়ে সে কিন্তু কোনো সমস্যায় পড়বে না। অথচ এখন যদি কোনো সমস্যা হয়, সম্পূর্ণ দায়ভার এই গ্রাহকের নিজেরই নিতে হবে। সুতরাং আপনারা কেউ এই ভুল করবেন না, সব সময় অফিসের নিয়ম অনুযায়ী একদম নিয়ম শৃঙ্খলা অনুযায়ী কাজ করবেন। ধন্যবাদ সবাইকে।